মাফুশিতে আমরা কি কি অ্যাক্টিভিটিস করেছি, কোথায় কোথায় গিয়েছি, এইসব নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাফুশিতে আজকে আমাদের সেকেন্ড ডে। ঘুম থেকে উঠেই চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ওদের ব্রেকফাস্টে ছিল ইংলিশ ব্রেকফাস্ট। আমি আমার পছন্দ মতো খাবার নিচ্ছিলাম। মালদ্বীপসে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই দেখতেছিলাম বাঙালি। ইভেন খাবার নিতে গিয়ে যে শেফটা ছিল উনিও ছিল বাঙালি, উনি আমাদের সাথে কথা বলতেছিল, আমাদেরকে স্পেশালভাবে ডিম অমলেট করে দিচ্ছিল চিজ দিয়ে। আমাদের বেবির জন্য খাবার রুমে নেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ব্রেকফাস্ট শেষ করে আমরা রুমে চলে যাই বেবির খাবার নিয়ে। এইদিকে খাবার দেখে আমাদের বেলকনিতে কাক এসে হাজির। আমার ছেলে তো মহা খুশি, সে না খেয়ে সব খাবার কাকদেরকে দিচ্ছিল। এরপর আমরা রুম থেকে বের হয়ে চলে যাই অ্যাক্টিভিটিসের জন্য। আর আমরা এখান থেকে প্যাকেজ নিয়েছিলাম। কম বেশি সব জায়গাতেই ওদের প্যাকেজ রেটটা সেম থাকে। চারটা অ্যাক্টিভিটিস থাকে, parasailing, fun tube, jet ski আর একটা কাইকিং। অ্যাক্টিভিটিসের জন্য বসেছিলাম, হঠাৎ এই প্যারট পাখিটা এসে আমার হাতে এসে বসে। তারপর এখান থেকে আমরা প্যারাসিলিং এর জন্য যাচ্ছি। ওরা আমাদেরকে লাইফ জ্যাকেট দিয়েছিল। এটা আমার জন্য ফার্স্ট টাইম, তাই আমার অনেক বেশি নার্ভাস লাগতেছিল, কি হবে জানি না। তারপর উঠতে নিয়ে দেখি এত স্মুথভাবে ওরা আমাকে উঠায় দিছে, মানে উঠার পর এত বেশি ভালো লাগতেছিল। ফার্স্টে ভয় পাইছি, বাট উঠার পর ফিলিংসটা একদম অন্যরকম ছিল, কি বলবো বুঝাইতে পারবো না ভাষায় বলে। এখানে ওঠার পর মনে হইতেছিল এখানেই থেকে যাই, নিচে নেমে আর কি করব, মানে এত শান্তি লাগতেছে। এখান থেকে পুরা মাফুশি শহরের ভিউটা দেখা যাচ্ছিল, আর উপর থেকে এত বেশি সুন্দর লাগতেছিল। নামানোর সময় আমি ভেবেছিলাম হয়তো বা ধাক্কা খাবো বা এরকম কিছু একটা, তবে এরকম কিছুই ফিল করি নাই। ওরা খুব সুন্দর অ্যান্ড স্মুথ ভাবে নামায়া দিছে, লাইক ওরা খুব বেশি প্রফেশনাল আর কি। সিলিং শেষে আমরা জেট স্কিটাও করে ফেলি, এটাও অনেক বেশি এক্সাইটেড ছিল। অনেক দূর নিয়ে গিয়েছিল আমাদেরকে সমুদ্রের মাঝখানে। আর এটার জন্য ড্রোন শুট নিয়েছিলাম, আর ড্রোন শুটের জন্য এক্সট্রা পেমেন্ট করতে হয়েছিল আমাদেরকে। মালদ্বীপে আসলে অবশ্যই আপনারা এই অ্যাক্টিভিটিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। অনেক বেশি উত্তাল থাকার কারণে আমরা ওই দিন কাইকিং আর ফান টিউবটা স্কিপ করে যাই। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।